আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ি বৌমার vlog নিয়ে। তো এই যে মাকে কাটাকাটি করে দিলাম, সব কিছু ধুয়ে সামনে এনে দিলাম, আর বটটা ভিজিয়ে দিলাম। ভিজা শেষ হলে পরে মা রান্না বসাবে। তো আজকে আমি অনেক কাপড় ধুবো, কুমিল্লা থেকে বেড়ায় এসে অনেক কাপড় জমে গেল।
পানি বন্ধ করে লাগছো তো পানি কি যায় না?
তো আমি আজকে ধুয়ে সবগুলা ধুয়ে খাবো, নাস্তা করব। অনেক করারও তার জন্য সব ধুয়ে দিব আজকে।
পানি বন্ধ করে দিছে দেন তো।
তো এই যে আমি পান্তা ভাত দিয়ে আলু ভাজি খাবো। আলু ভাজি আর পান্তা ভাত খেতে খুবই ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো লাউ শাক দিয়ে আলু ভাজি করবে। লাউ শাকের ওপর লবণ দিয়ে দিল। আমি বললাম যে লবণও কম হয়েছে, তার জন্য মা লবণ দিয়ে দিল। আর টক রান্না করবে টাকি মাছ দিয়ে। মাকে বলতাছিলাম যে গরমে কিছুই খেতে ভালো লাগে না, তার জন্য টক রান্না করছে। এই যে আমার মেয়েটা শাকভাজি খাচ্ছে, জান্নাতি ও খুবই মিশে, দুজন বসে খাচ্ছে, আবার আমার দিকেও তাকাচ্ছে দুজন। এখন বট রান্না করবে, মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিবে। তো আপনারা সবাই জানেন আমি নতুন vlog বানাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওগুলো কন্টিনিউ করবেন। সবাই আমার পাশে থাকবেন, তাহলে নতুন vlog বানাতে স্যাটিসফাই হব। এই যে বটগুলা মা ওপরে মশলার ওপরে দিয়ে দিল। এখন ভালোভাবে কষাবে, কষানো হলে ঝোল দিবে, আলু আর ঝোল দিয়ে দিল। আমাদের রান্না প্রায় শেষ, এখন ভাত বসাই দিল। মাকে বলতাছিলাম ঢাকনা দিয়ে দেন, তো মা ঢাকনা দিয়ে দিল। এদিকে জান্নাতি বাবু এসে বলতাছে যে ভাবি দেখো নেটের ভিতরে কি আটকে আছে, গুলশাপ আটকে ছিল। তো আমাদের রান্না শেষ, এখন আমি খাবো। শিফা ঘুমাইছে, তার জন্য আমি একলাই খাবো। মা গোসল করতেছিল, মা বলতাছিল যে তুমি খেয়ে উঠো। তো আমি লাউ শাক ভাজি নিয়ে নিলাম আর বট নিয়ে নিলাম।
আজকের বটটা খেতে খুবই মজা হয়েছে। বাবা আবার বাঙ্গি নিয়ে আসলো। এখন আমি কাটবো, তো আমার কাটাই শেষ। এখন চিনি দিয়ে মাখিয়ে দিব। আল্লাহ হাফেজ।